হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের সুজন ভাইয়া আছি তোমাদের সাথে সেকেন্ড টাইমার অ্যান্ড সাত কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতির ক্লাস নিয়ে। আজকে হচ্ছে আমরা সেকেন্ড টাইমার যে যে ক্লাসটা ছিল কালকে, সেই কালকের ক্লাসের কিছু টপিক বাকি ছিল, সেই টপিকগুলো আমি ছোটো ছোটো ভিডিও করে তোমাদেরকে দিয়ে দিতেছি, তোমরা অবশ্যই দেখে নিবা। পাশাপাশি যে এমসিকিউগুলো সলভ করার প্রয়োজন আমি সবগুলো সলভ করে দিব এবং এই জিনিসগুলো তোমরা বেশি বেশি বাসায় প্র্যাকটিস করবে। তো যারা হচ্ছে আগের কালকের ক্লাস করো নাই তারা অবশ্যই কালকের ক্লাস করে নেবা। আর যারা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো, যদি তুমি কোর্স কোথাও কোর্স না করো, তোমাদের জন্য যে স্বল্প মূল্যে যে কোর্সটা চলতেছে সেই কোর্সে তুমি কি করতে পারো, এনরোল করতে পারো। তো চলো আমরা আজকে হচ্ছে এই টপিকটা পড়বো। অ্যান্ড আগেই বলে দিই, সাত কলেজের কোর্স ফি হচ্ছে কত, তিনশো টাকা চলতেছে। তো তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও এবং ওই কোর্স করলে তুমি সেকেন্ড টাইমের কোর্স একদম সম্পূর্ণ কমপ্লিট করে ফেলতে পারবে। তো এখন আমার আয়তন গুণাঙ্ক নিয়ে আজকে আলোচনা করবো। আজকে হচ্ছে কি আমরা আয়তন গুণাঙ্ক ক্লাস বল্ক মডুলাস। হ্যাঁ দেখো, আমাদের আয়তন গুণাঙ্ক বা আয়তন গুণাঙ্ক আমাদের প্রকাশ করা হয় কি দ্বারা, বি দ্বারা। দেখো আয়তন গুণাঙ্ক জিনিসটা কি, আমরা এখানে সংজ্ঞাটা লিখে দিছি। তোমাদের সংজ্ঞা যদি তুমি এইচএসসি পরীক্ষা দাও তো তোমার এই জিনিসগুলো লাগবে। কি বলছে দেখো, বলছে যে স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর আয়তন পীড়ন এবং আয়তন বিকৃতির অনুপাত একটা ধ্রুব সংখ্যা। আমরা ইয়ং গুণাঙ্ক পড়ছি, আমরা হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক পড়ছিলাম না, আয়তন গুণাঙ্ক। দেখো এই যে ধ্রুব সংখ্যা, এই বস্তুর উপাদান আয়তন গুণাঙ্ক বলা হয়। তাহলে আমরা একটু বুঝো, তোমাকে আমি একটু বলি। ধরো আমার কাছে এখানে একটা আয়তন আছে, আমার এখানে একটা বি আয়তনের একটা বস্তু আছে, এখানে আমার বি আয়তনের একটা বস্তু আছে। ধরো এটা আয়তন কত, আমার নর্মাল আয়তন হচ্ছে কত, বি পরিমাণ, এর আয়তন হচ্ছে বি। এখন এই আয়তনটাকে আমি কি করছি, এটার উপর চারপাশ থেকে আমি কি করছি, চাপ প্রয়োগ করছি। এদিক থেকে আমি বল প্রয়োগ করছি, এই দিক থেকে বল, এদিক থেকেও বল। ধরো এই চারপাশে একটা বল প্রয়োগ করছি, সে বলটা কত, সে বলটা হচ্ছে এফ পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে। ধরো এর একক ক্ষেত্রফলের উপর প্রয়োগ করছে, কতটুকু একক ক্ষেত্রফল। তাহলে আমি ক্ষেত্রফলটা আমি চিন্তা করতে পারি, ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল হচ্ছে এ। তাহলে এখন এই বস্তুটার আয়তন আগে ছিল এতটুকু, এখন আয়তনের পরিবর্তন হয়েছে কত, এখান থেকে এটুকু আয়তনের পরিবর্তন হয়েছে স্মল বি পরিমাণ। তাহলে এখন আমার এই বস্তুটার মোট আয়তন কত থাকবে, সেটা হচ্ছে ক্যাপিটাল বি মাইনাসের কত, স্মল বি। এখন আমার এই জায়গায় আগে দেখতে হবে আয়তন পীড়নটা কত, আয়তন পীড়ন, আমি আয়তন পীড়নটা দেখব, আয়তন পীড়ন।
আয়তন পীড়ন, আয়তন পীড়ন হচ্ছে কি কতটুকু বল, এফ বাই এ না, তাহলে আমি এখানে কি লিখি, এফ ডিভাইডেড বাই এ। তাই আমাদের আয়তন বিকৃতি, বিকৃতি দেখো আয়তন বিকৃতি, আমরা বিকৃতি মানে কি, আমার আদি আয়তনটা বল প্রয়োগের আগে যে আয়তনটা থাকে সেই আয়তনটা কত, বি না, সেই আয়তনটা হচ্ছে আমার বি। আর পরিবর্তন কতটুকু হচ্ছে, উপরে হচ্ছে কত পরিবর্তন, পরিবর্তন হচ্ছে কত স্মল বি। তা এখন কি পড়ছো দেখো, আয়তন বিকৃতি এবং হচ্ছে কি আয়তন হচ্ছে আয়তন পীড়ন বা আয়তন বিকৃতি অনুপাত একটা ধ্রুব সংখ্যা, তাহলে আমি সেইটাকেই কি বলি, আয়তন গুণাঙ্ক বলে থাকি। আমরা সেটাকে বলবো কি আয়তন গুণাঙ্ক, বলতো যে আয়তন গুণাঙ্ক। তাহলে আমরা এখানে লেখো আয়তন গুণাঙ্ক। দেখো আয়তন গুণাঙ্কের ক্ষেত্রে আমরা কি পীড়ন বাই বিকৃতি না, আয়তন পীড়ন, আয়তন পীড়ন বাই কত আয়তন বিকৃতি, আয়তন বিকৃতি। দেখো আমরা আয়তন পীড়নকে আমরা প্রকাশ করা হয় কি দ্বারা, বি দ্বারা। আয়তন পীড়নকে আমাদের প্রকাশ করা হয় কি দ্বারা, বি দ্বারা। তাহলে এখন আমি এইটুকু কি পাবো বলতো, এখানে আমাদের আয়তন পীড়নটা কত, এফ বাই এ, আয়তন বিকৃতি করে small B by capital B. তা আমার মান বের করতে হবে, কারণ আয়তন পীড়নের মানটা বের করতে হবে। বি ইকুয়াল টু আমি উপরের জায়গা ক্যাপিটাল বি না, F B divided by A small B, এটা হচ্ছে আমাদের আয়তন পীড়নের সূত্র। বুঝতে পারছো আয়তন পীড়নের সূত্র? এখন এখান থেকে তোমার আরেকটা জিনিস তুমি বের করতে পারবা। এখন আয়তন পীড়নের একক এবং মাত্রাটা লাগবে, বুঝছো? দেখো আয়তন পীড়নের একক, এখন আমরা আয়তন পীড়নের আয়তন আয়তন গুণাঙ্কের মাত্রা, গুণাঙ্কের মাত্রা আর একক। তাহলে দেখো আমরা আয়তন গুণাঙ্ক, দেখো সব জায়গার ক্ষেত্রে আমরা বিকৃতির কোনো একক আছে? বিকৃতির কোনো একক নেই, জাস্ট কি পীড়নের এককটা। আমরা যে পীড়নের যে এককটা পড়ছি সেই এককটা কি কি ছিল? একটা একক ছিল নিউটন পার কত মিটার স্কোয়ার, আরেকটা একক কি ছিল প্যাসকেল, আরেকটা একক কি পাইছিলাম কেজি পার মিটার পার হচ্ছে কত সেকেন্ড স্কোয়ার। সবগুলো কালকে আমি কিভাবে আসছি সবগুলো দেখাইতেছি। তো এখান থেকে আমি মাত্রাটা কত পাইতাম, সেই মাত্রাটাও ছিল যে আমাদের কত এম এল ইনভার্স ইনভার্স কত টু। হ্যাঁ, এইটুকু হচ্ছে আমাদের আয়তন বিকৃতির সূত্র। আশা করি তুমি এটা বুঝছো। ওকে, তা আমাদের এই টপিকটুকু কমপ্লিট হয়েছে আয়তন বিকৃতি। তা আবারও বলতেছি যে তারা এখনো কোর্স এনরোল করে নাই, দ্রুত এনরোল করে ফেলো, সবটুকু তোমার একদম বেসিক সহকারে ক্লিয়ার করে দেওয়া হবে। তো চলো আমরা পরবর্তী জিনিসটা কি ছিল, এই যে এটা হচ্ছে তোমাদের সেকেন্ড টাইম ব্যাচের ক্লাস রুটিন। এই যে আজকে হচ্ছে, কালকে গিয়েছিল পদার্থের গাঠনিক ধর্ম, আজকে হচ্ছে আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব যাবে। তা এই চ্যাপ্টারটা শুরু করবে, তারপর চলো তো মোটামুটি ফিজিক্স ফার্স্ট পেপার কমপ্লিট, এইটাকে কমপ্লিট করলে অ্যান্ড আবার আমরা যেই চ্যাপ্টারগুলো শেষ হয়েছে আবার আমরা রিভিশন দিব, তখন আবার লাইভ ক্লাস নেব। তো এখন আমাদের আয়তন বিকৃতি পড়ছে, তাই না? এখন আসি আমরা আয়তন বিকৃতির পরবর্তী একটা রাশি আছে, সেই রাশিটার নামটা কি দেখেন, দেখো এই যে সাম্যতা। এই সাম্যতা জিনিসটা কি? এই সাম্যতা হচ্ছে দেখো সাম্যতা, এখানে এখানে বলা হয়েছে সাম্যতা। দেখো সাম্যতাটা কি? স্থিতিস্থাপক সীমার মধ্যে আয়তন বিকৃতি এবং কি আয়তন পীড়নের অনুপাত একটা ধ্রুব সংখ্যাকে বলা হয় সাম্যতা। এখন এই যে সাম্যতাটা আছে এটাকে আমাদের প্রকাশ করা হয় কি দ্বারা? দেখো তাহলে আমরা কি পাবো? এখন আমি আগেরটার ক্ষেত্রে চিন্তা করি, আমি এইটার ক্ষেত্রে আয়তনটা ছিল কত? এখানে আমাদের ধরো আয়তন প্রথম অবস্থায় আয়তন ছিল আমার ক্যাপিটাল বি, পরে স্মল অবস্থায় আয়তন পরিবর্তন হয়েছে কত? আয়তন পরিবর্তন হয়েছে এই স্মল বি পরিমাণ। এখান থেকে আমি সাম্যতাটা আমরা লিখতে পারি, তা আমাদের কি আসবে? সাম্যতা। দেখো এটা হচ্ছে আয়তন কি? আয়তন বিকৃতি না, আয়তন আয়তন বিকৃতি, বিকৃতি ডিভাইডেড বাই কত? আয়তন পীড়ন, আয়তন। তাহলে দেখো আমরা এখানে আয়তন বিকৃতিটা কত বলো তো? দেখো আমরা এর উপর চারপাশে যদি আমি বল প্রয়োগ করি, কতটুকু বল প্রয়োগ করলাম? এফ পরিমাণ বল প্রয়োগ করছি। কতটুক? এফ পরিমাণ বল প্রয়োগ করছি। তাহলে দেখো আয়তন বিকৃতির ক্ষেত্রে আমার এফ আয়তন বিকৃতি মানে কত? Small B divided by capital B. আয়তন পীড়ন কতটুকু বল? এফ বাই এ পরিমাণ না? তাহলে এখন এটাকে আমি সিগমা দ্বারা প্রকাশ করি আয়তন বিকৃতি। দেখো আমার সিগমা ইকুয়াল, আমি কি লিখতে পারবো? এটাকে উল্টাই দিতে পারি, তাই না? আমি এটা উল্টাই দিলে কি পাবো? হচ্ছে small A divided by F B, F B. এটা হচ্ছে আমাদের আয়তন আমার কি বিকৃতি বা সিগমা। তাহলে এর এককটা কি কি হবে বলো তো? যে সাম্যতা আছে এর একক আছে না? দেখো এর এককটা কি? এর একক আমাদের কি পীড়ন যে আছে পীড়নের উল্টাটা, তাহলে পীড়নের এককটা কি পেয়েছো? যে পীড়নের বিপরীত একক। সাম্যতার একক হচ্ছে কি পীড়নের এর বিপরীত।
একক। আমাদের পীড়নের একক কি পড়ছো? আমি পীড়ন একক পড়ছি নিউটন পার কত মিটার স্কোয়ার। তাহলে সাম্যতার একক কি হবে? সাম্যতার একক, সাম্যতার একক হচ্ছে আমাদের কত? সেটা আসবে কত? পার নিউটন মিটার স্কোয়ার। এটা এই এককগুলো মাথায় রাখবে। এখন আমি এখান থেকে সাম্যতা যেটা পড়ছি, এইখান থেকে আমি কি পড়ছি বলতো? সিগমা ইকুয়াল টু যে A small B divided by F capital B. আমরা হচ্ছে পীড়ন আয়তন বিকৃতি সমান কত পড়ছি? আয়তন বিকৃতি এফ বি ডিভাইডেড বাই কত? এ স্মল বি, এইটুকু পড়ছি। আমি যদি এখানে আয়তন বিকৃতিটা আমরা আনতে চাই সিগমা ইকুয়াল টু, তাহলে আমরা কি লিখতে পারি বলতো? ওয়ান ডিভাইডেড বাই এই এ বি দ্বারা ভাগ করে দিছি হর এবং লবকে, তখন আমি কি পাবো? F by B divided by A small B. এটার পরিবর্তে আয়তন বিকৃতি লিখতে পারি না, আয়তন গুণাঙ্ক। তাহলে আমি সিগমা ইকুয়াল টু কত? One by B. তাহলে দেখো তো আয়তন গুণাঙ্ক সাম্যতার কি বিপরীত না? তাহলে এখান থেকে তুমি কি পাইতেছো? যে আয়তন গুণাঙ্ক গুণাঙ্ক সাম্যতার সাম্যতার বিপরীত বিপরীত। আশা করি এইটুকু তোমার ক্লিয়ার হয়েছে। চলো আমাদের আয়তন সাম্যতা যদি তোমাদের হয়ে যায়, এখন আমরা আসো কিছু টপিক দেখি। দেখো এখান থেকে আমার এই যে একটা প্রশ্ন ছিল যে আয়তন গুণাঙ্ককে কি দ্বারা প্রকাশ করে, দেখো সাম্যতাকে সি দ্বারা প্রকাশ করে। হ্যাঁ ধরো সাম্যতাকে কি দ্বারা প্রকাশ করছে? সি দ্বারা প্রকাশ করে। আমি এখানে একটু বলে দিই, আয়তন গুণাঙ্ক বা হচ্ছে সাম্যতাকে আমরা কি লিখবো? সি। কি দ্বারা প্রকাশ করবো? সি দ্বারা। বুঝছো? এখান থেকে আমি এইটুকু পাই, এইটুকুর অংশ সাম্যতা হচ্ছে আমার কি সি দ্বারা প্রকাশ করে। দেখো কম্প্রেসিবিলিটি। ওকে, আচ্ছা আমরা কিছু এমসিকিউ দেখি। প্রথম কোশ্চেন দেখো, যারা এখনো এনরোল করেনি ভর্তি হয়ে যাও, কোর্স ফি তিনশো টাকা। এটা হচ্ছে আমার number zero one eight nine three seven two three two five six. Okay, আর হচ্ছে ছাব্বিশ ব্যাচ যারা আছো তোমাদের একটা কোর্স চলতেছে, ছয় মাসে তোমার ফিজিক্স ফুল কমপ্লিট করা দেওয়া হবে, সেই কোর্সটাও তুমি এনরোল করতে পারো। এখন আমার এই প্রশ্নটা সমাধান করতে হবে। এখন এই যে কি বলে দিচ্ছে দেখো, এখানে আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসছে। দেখো আমরা যে জিনিসগুলোই পড়ি, আমার যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে আনসার সহজে করতে পারো। তোমাকে অ্যাডমিশনের প্রশ্ন কঠিন করবে না, জাস্ট তোমার থিওরিগুলো মনে আছে কিনা সেটা যাচাই করবে। আর একটু ম্যাথমেটিক্যাল হিসাব করতে দেয়, সেটা দেখো আমার কি বলছে এই প্রশ্নে। বলছে এসিটনের আয়তন গুণাঙ্ক বলে দিছে। আয়তন গুণাঙ্ককে কি দ্বারা প্রকাশ করে? আমার বি দ্বারা প্রকাশ করে। এখন এখানে প্যাসকেল দিছে কেন? একক আয়তন গুণাঙ্কের একক কি প্যাসকেল? হ্যাঁ প্যাসকেল। পীড়নের একক যা, আয়তন গুণাঙ্ক যত গুণাঙ্ক আছে সেগুলো একক সেম। তাহলে কত? Zero point nine two into কত? টেন টু the পাওয়ার কত? নাইন প্যাসকেল। এখন আমার কি বলছে? আমার এখানে বলছে যে অসাম্যতা, অসাম্যতা আর সাম্যতা বা অসাম্যতা যেটাই বলো একই জিনিস, এর মান কত? আমরা কি পড়ছি? সি ইকুয়াল ওয়ান বাই কত? বি, তাই না? ওয়ান বাই বি। তাহলে বির মানটাও জানো কত? জিরো পয়েন্ট নাইন টু, তাই তো? এটাকে তুমি এভাবে লিখতে পারো না। তাহলে দেখো আমরা এই প্রশ্নটা একটু দেখি। এটা আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তেইশ এবং চব্বিশের আগের প্রশ্নটা হয়তো হয়তো বা ভুল আছে। তাহলে দেখো আমাদের কি বলছে, সালফিউরিক অ্যাসিডের আয়তন গুণাঙ্ক বলে দিচ্ছে, কার মান বলছে? আয়তন গুণাঙ্ক। তাহলে বির মান বলে দিচ্ছে কত? Three into ten to the power কত? নাইন নিউটন পার কত? Metre square. সাম্যতা কত? C equal to one by কত পড়ছো? বি পড়ছো না? তাই আমি সির মান তো জানি না, তাহলে আমরা বির মান জানি থ্রি ইন্টু কত? টেন টু the পাওয়ার কত? নাইন। তাহলে এখন বুঝো, আমি ওয়ানকে যদি আমি ওয়ানকে থ্রি দ্বারা ভাগ করি বলো তো কত পাই? Three point three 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 infinity পর্যন্ত যাবে, অনেক থ্রি পর্যন্ত যাবে, এই যে অসীম। তাহলে বুঝো এটা পাইতেছো। তাহলে আমি এইখানে এভাবে লিখতে পারি না বলো তো? এটাকে একটা আমি দুইভাবে লিখতে পারি, যে ওয়ান বাই থ্রি ইন্টু, দেখো এটাকে টেন ইনভার্স আছে, তাহলে এটাকে আমি ইনভার্স আকারে লিখতে পারি, উপর নিচে পজিটিভ আছে, নিচে গেলে কি হবে? ইনভার্স হবে না? না, এটা লিখতে পারি। অথবা এত কি আসবে, এটার একক কি হবে বলো তো? এটার একক, একক হচ্ছে মিটার স্কোয়ার পার কত? নিউটন। আমরা কি জানি পীড়নের এককের উল্টাটা, এর উল্টাটা হবে, তাই এই যে উল্টাটা লিখলাম। এখন আরেকটা কাজ হতে পারে এখানে, সেটা হচ্ছে কত? Zero point three zero point কত, সরি এটা হচ্ছে ভাগ করলে থ্রি থ্রি আসে, পয়েন্ট থ্রি থ্রি। দেখো।